আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স দেখেন, আজকে আমরা এখানে কিন্তু বাইরের বাটিকের লাইন টানা হচ্ছে। আমাদের এই যে ওইদিকে তিনটি বাথরুম রয়েছে, তো এখানে আপনার ফ্লোর ছিদ্র করার কোনো অপশন নেই, নিচে দোকান আছে, সেক্ষেত্রে আমরা ফ্লোরের উপর দিয়ে আপনার চার ইঞ্চি লাইন, এই যে বাটিকের লাইন এবং এই যে আরসিসির লাইন ওই দিক দিয়ে টেনে এদিক দিয়ে বাটিকের লাইন টানা হয়েছে। তো এদিকে হচ্ছে আপনার একটি ওয়েস্ট ওয়াটারের লাইন, আর এদিকে হচ্ছে আপনার এই সুয়ারেজ লাইন। তো সুয়ারেজ লাইন আমরা এদিকে আপনার হাই কমোড হবে, সেক্ষেত্রে আমরা লং ট্যাপ ব্যবহার করিনি। আর এদিকে আপনার যেই ওয়েস্ট ওয়াটারের জন্য একটি লং ট্যাপ ব্যবহার করেছি। তো লং ট্যাপে আমরা যেহেতু একটু লং, এই জন্য আমরা ওপরে ব্যাক ডোর এবং নিচে সাইড ডোর ব্যান ব্যবহার করছি। তো যদি পরবর্তীতে এখানে কোনো জ্যাম হয়, সেক্ষেত্রে আমরা এই ডোর খুলে জ্যাম ক্লিয়ার করতে পারবো। তো দেখেন এখানে কোনো এদিকে কোনো ডোর ব্যবহার করিনি, এদিক দিয়ে একদম বাটিকের লাইন নিচে আপনার সুয়ারেজ লাইন এবং ওয়েস্ট ওয়াটার লাইন চলে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আরেকটি যে ওয়াশ ওয়াশরুমের ওয়েস্ট ওয়াটার লাইন। তো এদিকেও আমরা একটি ব্যাকডোর ব্যান এবং কি একটি সাইড ডোর ব্যান ব্যবহার করছি, কারণ পানি এদিকে কিন্তু কন্টিনিউ জমা থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের যে এই ডোর ব্যবহার করছি এই ডোরও কিন্তু উপরে থাকবে, কোনো সময় লিকেজ করার কোনো অপশন নেই, প্লাস এই ডোরও কোনো লিকেজ করার অপশন নেই। তো এদিকে আমরা ডোর ব্যবহার করিনি, এদিক দিয়ে একদম ভার্টিক্যাল লাইন নিচে নিচে নেমে যাবে। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাজটা করেছি। আর দেখেন আরেকটি বিষয়, এটা হচ্ছে আরেকটা বাথরুমের লাইন, এটা হচ্ছে বাথরুমের ওয়েস্ট ওয়াটারের লাইন। তো এটাও কিন্তু আমরা একইভাবে এই যে ভার্টিক্যাল লাইনটা নামানো হয়েছে, আর এদিক দিয়েও ভার্টিক্যাল লাইন নামানো হয়েছে। তো আমরা দেখেন এদিকে এই যে আপনার এদিকে ক্লাম মারা হবে, প্লাস এদিকে সাপোর্টের জন্য কিন্তু আমরা এই যে চারশোটা রড দিয়ে এখানে এই যে আপনার বারো এম এম যে ডিলবিট আছে, ডিলবিট দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি ছিদ্র করে এখানে সাপোর্টিংয়ের জন্য যে একটা দেখেন এই যে রড ঢুকিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আপনার অনেক স্ট্রংভাবে এটা আপনার সেটিং করা হয়েছে। তো দেখেন এদিকেও কিন্তু সেমভাবে এই যে আপনার চার সুতা রড এবং ছিদ্র করে পাঁচ থেকে সাত ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সাপোর্টিংয়ের জন্য দেওয়া হয়েছে। তো কাজটা একটু শক্তপোক্তর জন্য আমরা এই কাজটা করেছি। তো কাজের গুণগত মান এবং কাজের সৌন্দর্য কেমন অবশ্যই জানাবেন। এই যে দেখেন ওই দিক দিয়ে আর এদিক দিয়ে, মানে এদিকে একটি বাথরুম, ওইদিকে দুটি বাথরুম, এক্ষেত্রে তিনটা বাথরুমের জন্য এই যে দেখেন ওইদিক দিয়ে দুই বাথরুমের, তিন বাথরুমের যে আপনার এই যে ময়লার লাইন, সুয়ারেজ লাইন আসছে এদিক দিয়ে, আর ওইদিকে একটি ওয়েস্ট ওয়াটার লাইন, আর এদিক দিয়ে একটি ওয়েস্ট ওয়াটার লাইন। তো এইভাবে আমরা বাটিকের লাইন আর নিচ দিক দিয়ে আমরা যে আরসিসি লাইন টানবো ওইটা হচ্ছে চার থেকে ছয় ইঞ্চি হবে। আর আমরা এইভাবে ঝুলে দাঁড়িয়ে কাজটা কমপ্লিট করলাম। তো কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।